আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল পর্দার বোরকা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে এমন একটি বোরকা ডিজাইন দেখাবো, বোরকাটা খুবই চমৎকার, তিন পারের এই বোরকাটা অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি আমাদের এখান থেকে কোনো বোরকাই অর্ডার করতে আগে একটা টাকাও পে করতে হবে না, বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে বোরকা দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে এই বোরকা সেটটা অর্ডার করতে পারেন। তো আমি ডিটেলসে যাচ্ছি। বোরকাটা হচ্ছে তাকওয়া বোরকা সেট। তাকওয়া বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টে দেখিয়ে দিব, আপনি অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে মূল বোরকাটা, দেখতে পাচ্ছেন বোরকাটা কিন্তু খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে বোরকাটা আমরা তৈরি করেছি। বোরকার কোমর থেকে কুচি করা রয়েছে, দেখতে পাচ্ছেন কোমর থেকে কুচি করা রয়েছে, পাশে কিন্তু পকেট পাবে। তাকওয়া বোরকাটার পাশেই পকেট রয়েছে, চাইলে ইজিলি কোনো কিছু ক্যারি করতে পারবেন, কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্লিভসটা হচ্ছে স্মোকি ইলাস্টিক হাতে দিয়েছি, যাতে হাতটা উঠানামা করলে আপনার হাতটা দেখা না যায়। বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে। লং সাইজ থাকবে এই বোরকাটা 4টা, 50, 52, 54 এবং 56। আমি আবার বলি, প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে বোরকাটা তৈরি করেছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ঘরে বসেই অর্ডার করতে পারবেন এই বোরকাটা। এটা দ্বিতীয় পার্টটা হচ্ছে হিজাবটা, দেখতে পাচ্ছেন হিজাবটা কতটুকু লং এবং ফুল কাভারেজের হবে দেখতে পাচ্ছেন। বোরকা পরার পরে হিজাবটা আপনি পরে নেবেন, বোরকা পরার পরে হিজাবটা পরে নেবেন। হিজাবটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি। হিজাবের সামনের দিকে দুইটা লুফ থাকবে, দেখতে পাচ্ছেন সামনের দিকে দুইটা লুফ থাকবে। কোয়ালিটি ফুল হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটার সাথে একটা হুডি নিকাব থাকবে, হুডি নিকাবটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাকওয়া বোরকাটার হুডি নিকাবটা, দেখতে পাচ্ছেন হুডি নিকাবটা কতটুকু লং, ফুল কাভারেজে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হুডি নিকাবটা একদম ফুল কাভারেজে পাচ্ছেন। এই তিন পার্টের এই বোরকাটার ফুল সেটের অফার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি পর্দার এই বোরকাটা মাত্র 1800 টাকায়। আপনি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের Super Fashion House বা আমাদের আলহুরমাত ফেসবুক পেজটা ভিজিট করে সেখানেও কিন্তু অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে 150 টাকা। ভিউয়ার্স, আজকে ছিল আমাদের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি তাকওয়া বোরকা সেটের আপডেট। আমি আবারও বলি, অর্ডার একদম রিজনেবল প্রাইসে অর্ডার করতে পারছেন, আর অর্ডার করতে আগে কোনো টাকা আপনাকে দিতে হচ্ছে না, বোরকা দেখে তারপর টাকা দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকা ডিজাইন নিয়ে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন অবশ্যই পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।